রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আরেকটি সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন সকালবেলা দেখো, তো আজকে হলো রবিবার, আর রবিবার সকালবেলাটা দেখো অনেক দেরি করে ঘুম থেকে উঠলাম আমি। তো রবিবারের সুন্দর ব্লগটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রবিবার বলে আমি সবার দেখো লাস্টে উঠে পড়লাম। তো আজকে ইচ্ছে করেই, আর ঠান্ডা পড়েছে প্রচণ্ড, তো সেই জন্য উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে, সেই জন্য একটু দেরি করে উঠলাম। আর ছেলে আর বরমশাই তো আগেই উঠে গেছে, কারণ ছেলের 8টার সময় টিউশন আছে, তো টিউশনে চলে গেছে। আর আমি কিন্তু এখন এই 8:30 মতো বাজে। তো আমি ইচ্ছে করেই শুয়েছিলাম, যেহেতু আজকে সকালবেলা চাপটা নেই, সকালবেলা রান্নাটা নেই, তো আজকে দেরি করে রান্না করব, সেই জন্য ঠান্ডাও পড়েছে প্রচণ্ড। তো আজকে ভাবলাম যে আজকে একটু আমি শখ করেই যে আজকে দেরি করে উঠবো, কারণ প্রতিদিন তো সকালবেলা চাপে উঠতে হয়, আর কি কষ্ট, তো একটা দিনও শান্তি করে একটু দেরি করে উঠতে পারি না। তো আজকে ইচ্ছে করেই দেরি করে উঠলাম। তারপর উঠে দেখো বিছানাপত্র পরিষ্কার করলাম। আর আজকে যেহেতু দেরি করে বিছানা থেকে উঠলাম, সেই জন্য একবারে বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে কিন্তু একদম ঘর থেকে বেরোবো। তো দেখো এদিকে একটা ফুল আছে খুব সুন্দর রাখা খাটটার মধ্যে, তো ওদিকে কিন্তু কোনো ফুল নেই, সেই জন্য একটা আলমারিতে একটা আনারস রাখা ছিল, সেটা রেখে দিলাম। আর দেখো রান্নাঘরের সামনে যে ঝুলটা লাগিয়েছি, তো সেটা ওখানে ভালো লাগতেছিল না, কি বলতো, আর এত নিচে হয়ে গেছে, তো সব সময় যাওয়া আসা করা হয়, সেই জন্য মাথায় লাগে। তো ভাবলাম যে এটা ঘরের মধ্যেই রেখে দিই, তাহলেই সুন্দর লাগবে। তো দেখে বলো তো কেমন লাগছে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সুন্দর করে লাইক করবে আর কমেন্ট করবে। আর কি বলো তো, এখন তো আমরা নতুন ঘরে শোয়া শুরু করেছি। নতুন ঘর বলতে ঘর তো অনেক দিন হলো, কিন্তু নতুন করে আমরা ঘরে শোয়া শুরু করে দিয়েছি। তো দুদিন হলো আর কি এই ঘরে শোয়ার। তো এই ঘরে শুয়ে এখন ভালোই লাগতেছে, কারণ হঠাৎ করে প্রথম দিন একটু খারাপ লেগেছিলো যে ওই ঘরটার মায়া ছিল, অনেক দিন ওই ঘরটায় শুয়েছিলাম, তারপর আবার এই ঘরে চলে আসলাম। তো এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, এই ঘরে বিছানাটাতেও শুয়ে এখন ভালো লাগতেছে। কারণ কি বলতো, এখন ওই যে ম্যাটটা তুলে দিয়েছি, তো ম্যাটটা তুলে দিয়ে ভালো হয়েছে। তো আজকে দেখো রান্না হচ্ছে পনির। আজকে মাছ মাংস কিচ্ছু হচ্ছে না, কারণ দুদিন এত মাছ মাংস খেয়েছি আর ভালো লাগতেছিল না, সেই জন্য আজকে রবিবার হলেও বাড়িতে নিরামিষ। তো ছেলে বললো পনির খাবে, তো দেখো পনির রান্না করেছি ফুলকপি দিয়ে, তারপরে দেখো লাপা শাক ঝোল করলাম। তো পনিরের তরকারিটাও আজকে আমার ভালো হয়েছে। আর দেখো অনেকটা তরকারি রান্না করেছি। তো এখন আমরা ভাত খাওয়া দাওয়া করব। তো পনির রান্না করেছি, তারপর দেখো লাপা শাক ঝোল, বেগুন ভাজা, তারপর ডিম ছিল দুটো সেদ্ধ ডিম, সেই দুটো চপ করেছি আর পাঁপড় ভাজা করেছি।
তো দেখো, যতই আমরা ঘুম থেকে দেরি করে উঠি না কেন, আমাদের খাওয়া দাওয়ার টাইমটি কিন্তু ঠিকই থাকে। তো অন্যান্য কাজগুলো পরে হবে, খাওয়া দাওয়াটা আগে। তো এখন বাজে 10:30। তো দেখো আমরা কিন্তু খেতে বসেছি। তো যতই আমাদের কাজের চাপ থাক না কেন, আমাদের খাওয়া দাওয়া কিন্তু একদম সকাল সকাল হয়, রান্নাবাড়িটাও সকাল সকাল হয়। তারপরে দেখো এই যে বিছানার চাদর, তারপরে আরও জামা কাপড় ছিল, সেগুলো দেখো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধোয়া হলো। এখন এই যে শুকোতে দিতে এসেছি ছাদের উপরে। আর কি বলতো, আজকে দেখো রোদ্রুটাও কিন্তু সেরকম নেই। আর এই যে এখন শীতের দিন, এখন রোদটা কিন্তু খুব কমই হবে। দেখো একদম রোদ্রের তাপ নেই। তো দুদিন ধরে খুব ঠান্ডা পড়েছে আর কুয়াশাও পড়তেছে, রোদ একদমই নেই। আর এখন কি হবে বলো তো, জামা কাপড় কিন্তু একদিনই শুকোবে না। তো জামা কাপড়ের এখন আমাদের এই যে ছাদের মধ্যে ভিড় লেগে যাবে, তারপর একদিনের জামা কাপড় তো কয়দিনে শুকোবে তার ঠিক নেই। তো এদিকে দেখো ছাদের মধ্যে জামা কাপড় মেলতে এসেছি, আর এদিকে দেখো ছেলে চিল্লাচ্ছে, মানে এত চিৎকার করতেছে। তো দেখো আমাদের এই যে পাশের বাড়িতে, দেখো পাশের বাড়িতে বন্ধ, গেট বন্ধ, বাড়িতে লোক থাকে না। তো বিশাল বড় একটা সাপ। তো সাপটা দেখে ও ঘর থেকে চিৎকার করতেছে, এত বড় সাপ দেখো অনেক বড়। তো সাপটা কিন্তু বিশাল বড়। তো আমি কিন্তু উপর থেকে ভিডিওটা করেছি। তারপর সাপের গল্প শেষ হলো, সাপটা চলে গেল। তো এত বড় সাপ মাঝে মাঝে আমাদের এদিকে দেখাই যায়। তো আমাদের বাড়িতেও না আগে অনেক সাপ আসতো, এত সাপ আসতো, কারণ তখন দুদিকেই জঙ্গল ছিল বেশি, এখন জঙ্গল নেই। তো সাপও আসতো, আর বিশেষ করে বর্ষার দিনগুলোতে বেশি সাপ আসতো। মাঝে মাঝে তো সাপ ঘরের ভিতরেও ঢুকে যেত, এত বড় বড় সাপ আসতো। তো এখন আর সেই সাপের অত্যাচারটা কম হয়েছে, এখন ঘর হয়েছে আমাদের পুরো জায়গাটায়, তো এখন আর সাপের সেই উপদ্রবটা নেই। তারপরে দেখো ঘর দোরগুলো মুছলাম, মুছে চুলে শ্যাম্পু করলাম, কারণ আজকে রবিবার বাড়িতে আছি, আর সকাল সকাল শ্যাম্পুটা করলাম, না হলে চুলটা আবার শুকোতে দেরি হবে। তো শ্যাম্পুটা করেই নিলাম। আর ইতিমধ্যে বাড়িতে আবার আত্মীয় এসেছে, তো কে এসেছে সেটাও তোমাদেরকে বলবো। আর আত্মীয়দের ভিডিও কিন্তু আমি করলাম না, কারণ ওরা পছন্দ করে না। আর যারা যে জিনিসটা পছন্দ করে না তাদের কে সেই জায়গায় নিতে হয় না। তো অনেকে ভিডিও করা বা ভিডিওর মধ্যে থাকাটা পছন্দ করে না। তো আমাদের নিজের লোক, আমার ফ্যামিলির লোক, কিন্তু তারাও কিন্তু এইসব পছন্দ করে না। তো আমার ভিডিও করাটা তারা পছন্দ করে না, তবুও আমি করি। তো সেই জন্য তাদেরকে ভিডিওর মধ্যে নেইনি, কারণ ওরা পছন্দ করে না, ওরা চায় না। তো কে এসেছে সেটা তোমাদেরকে বলছি। তারপর দেখো এই যে আমি আমাদের খাটের উপরে বড় ট্রাঙ্কটা রাখা আছে ছাদের উপরে, আর এখানে অনেক জিনিসপত্র আছে, বালিশ, তারপরে কম্বল, আরও অনেক কিছু, জুতো, অনেক কিছু রাখা আছে যেগুলো সবসময় দরকার হয় না। তো এখানে একটা জিনিস খুঁজতেছি, তো আমার না একটা জামা হারিয়ে গেছে, সেই জামাটা খুঁজতেছি যে কোথায় রেখেছি। তো এখানে দেখো এই যে একটা কম্বলও আছে, ব্ল্যাঙ্কেট, তো সেটাও রেখে দিয়েছি। তো ভালো করে মুছে ভালো করে চেক করলাম, করে দেখো আবার রেখে দিলাম। তো এখানে অনেক খুঁজলাম, কিন্তু সেই জামাটা যে হারিয়ে গেছে সেটা কিন্তু আমার খুঁজে পেলাম না। তো আলমারির মধ্যেও খুঁজেছি, ঘরের মধ্যে যত আলমারি আছে সবখানেই খুঁজেছি, কিন্তু কোনোখানেই পেলাম না, কোথায় যে গেল আমার সেই জামাটা।
তো এখন দেখো সন্ধ্যাবেলা আর চা বানাচ্ছি, তো চা খাবো এখন, একটু চা বিস্কুট খেয়ে বেরোতে হবে। তো আজকে কে এসেছে? তো আমাকে যারা পছন্দ করে না, আমি তো তাদের পছন্দের লোক না, তবুও কিন্তু তারা আমার কাছে আসে। তো আমাকে পছন্দ করে আসে না, তারা কিন্তু তাদের ছেলের বাড়িতেই আসে, তো ছেলের জন্য আসে। তো আমার জন্য কেউ আসে না, আমাকে তো ভালোবাসে না, আমাকে ভালোবাসলে আমার জন্য আসবে। তো আমার জন্য আসে না, আমার বরের জন্য আসে, মানে নিজের ছেলের জন্য আসে। তো এসেছে আমার শ্বশুর শাশুড়ি, তো দুপুরবেলা এসেছে হঠাৎ করে, তো ডাক্তার দেখাতে এসেছে, তো সেই জন্য এখানে এসেছে। তো ছেলের সঙ্গে তো দেখা করতে আসতেই হবে, তাই না? তো রান্না তো করাই ছিল, আর রান্না করতে লাগলো না, সেগুলো দিলাম খেতে। তো তারা আবার খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে অনেকটা সময় ছিল, তারপর বিকেলবেলা আবার চলে গেল। তো বাড়ির বউরা যতই ভালো হোক না কেন, সবার চোখে কিন্তু তবু তারা খারাপ হয়ে থাকে। তো বাড়ির বউ যতই করুক তাদের জন্য, কোনোদিনও কিন্তু তাদের কাছে ভালো হয়ে থাকতে পারে না, সব সময় তাদের কাছে খারাপ হয়েই থাকে, কোনোদিনও ভালো নাম পায় না। তো বাড়ির বউরা যতই করুক না কেন, সবার চোখে খারাপই থাকে। তো তারপর দেখো এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি ছেলেকে নিয়ে টিউশনে। তারপর দেখো এখানে বাজার বসেছে, তো বাজারটা ঘুরে ঘুরে দেখছি কি নেব। তো অনেক কিছু দেখলাম, আর সবজির খুব দাম দেখো। তো এখানে নতুন আলু উঠেছে, দেখো নতুন আলুগুলো ভালো না। তো বরমশাই বলছে একটু নতুন আলু নেব, তো বললাম অল্প করে নাও, কারণ এগুলো পচে যাবে, এগুলো থাকলে না পচেই যাবে, এত ভেজা ভেজা আলু। তো অল্প একটু বেছে বেছে নিল, তারপরে বললাম যে নিতে হবে না, কেমন একটা জানি গন্ধ হয়েছে, তারপরে আলু নিলাম না। তারপরে দেখো এই যে কুলগুলো দেখে না আমার একদম লোভ, মানে সামলাতে পারছি না, এত কুল, সুন্দর সুন্দর কুলগুলো। তো কুলও নিতে চাইলাম, কিন্তু কুলও নেওয়া হলো না। তারপরে চলে এসেছি দেখো এই যে, তো এই যে বড় দোকানটাতে এসেছি গিফটের দোকানে, এখানে অনেক রকমের সুন্দর সুন্দর গিফট পাওয়া যায়। তো এখানে এসেছি আমি ফুল কেনার জন্য, তো আমার পছন্দ যে আমি কয়েকটা ফুল কিনবো। তো বড়মশাইকে বললাম যে ফুল কিনবো। দেখো এখানে অনেক রকমের সুন্দর সুন্দর ফুলগুলো সাজানো আছে। তো এখান থেকে আমি ভাবলাম একটা নেব, কিন্তু এই দোকানে না প্রচণ্ড দাম, মানে এত দাম, মানে জিনিসগুলোর খুব দাম। তো সেই জন্য আর এখান থেকে কিছু কিনলাম না। তারপর দেখো ঘরে পরার জুতো নিয়ে আসলাম কয়েক জোড়া। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর মেঝেতে এত ঠান্ডা হাঁটাই যায় না, পাগুলো ব্যথা হয়ে যায়। সেই জন্য আজকে ঘরে পরার দেখো 4 জোড়া জুতা নিয়ে আসলাম। তো দুটো নিয়েছি এরকম স্যান্ডেল দেখো, আর এই যে সামনে যে জুতোটা একটু আগে দেখালাম সেটা নিয়েছি শখ করে আমি পরবো। আর এই দু জোড়া দেখো নিলাম ঘরে পরার, আর এটা নিয়েছি আমি বাইরে হাঁটার জন্য, মানে এখানে ওখানে যাওয়ার জন্য আমার তো লাগেই বাইরে পরার। আর এই জুতোটা দেখো নিয়েছি ছেলের জন্য। তো এরকম জুতো এবার ওকে কিনে দিলাম। তো এই 4 জোড়া জুতো কিনে আনলাম। তো ছেলে দেখো পরে এখানে নাচ করতেছে, ওর খুব পছন্দ হয়েছে জুতোটা।
তো আমরা কিন্তু বাড়ি চলে আসলাম একটু আগে। তারপর দেখো খাওয়া দাওয়া করে এই যে এখন শুয়ে পড়বো। এখন বাজে 11:30। তো বরমশাই একদম দেখো মশারি খাটিয়ে বিছানা রেডি করেছে। তো আমাদেরও পড়াশোনা শেষ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই টাটা করছি।